কোর কমিটির বৈঠক বোলপুর তৃণমূল দলীয় কার্যালয়ে। প্রায় দেড় মাস পর বীরভূমের বোলপুরে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোর কমিটির বৈঠক। বৈঠকে সামিল 7 সদস্যের মধ্যে মন্ত্রী চন্দ্রনাথ সিনহা অনুপস্থিত, এছাড়াও বাকি 6 জন। তবে বৈঠক শুরু হতেই বেরিয়ে যান সুদীপ্ত ঘোষ। বৈঠকে ছিলেন বোলপুরের সাংসদ অসিত মাল, আশিস বন্দ্যোপাধ্যায়, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিনহা, সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, অনুব্রত মণ্ডল, বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ। এছাড়াও অনুপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়।
আলোচনা হয়েছে, খুব সৌহার্দ্যপূর্ণভাবে আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে দল ঐক্যবদ্ধভাবে চলছে এবং চলবে। দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে, ঐক্যবদ্ধভাবে দল চলবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে 25, 26, 27 একটি ঘোষিত কর্মসূচি ছিল। সেই কর্মসূচি মানে আজকের কোর কমিটির অনুমোদন করেছে এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী 25, 26, 27 যে রামপুরহাট মহকুমায় 25 তারিখ, 26 তারিখ সিউড়ি মহকুমায় এবং 27 তারিখ বোধহয় 26 তারিখ বোলপুর মহকুমায় এবং 27 তারিখ সিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে।
26শে বোলপুর, 27 সিউড়ি।
আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছেই করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে, কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে, কেউ কেউ রাখছেন, সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে। এবং শুধু তাই নয়, যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন, হ্যাঁ, যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে, তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে।
দাদা, আগে তো এক মাস পর কোর কমিটি হওয়ার কথা ছিল।
না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাসে দুবার করে কোর কমিটি বসবে। সেই মতন করেই আমাদের প্রথম নেক্সট যে মিটিংটা সেটা 14 তারিখ হবে, 14 তারিখ, এবং আজকেই ডেট ঠিক হয়ে গেছে, 14 তারিখ, 14ই জুন, হ্যাঁ নেক্সট মিটিংটা হবে এবং সেটা সিউড়িতে হবে।
কোথায় হচ্ছে?
আর 28শে জুন আবার বোলপুরে হবে।
বলছি কোনো
এদিনের মিটিংয়ে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, মন্ত্রী চন্দনা সেন এবং শতাব্দী।
আচ্ছা, আমি বলে দিই যে আমি কিন্তু সবাইকে মানে কোর কমিটি বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন, যার জন্য তিনি আসতে পারলেন না, তিনি পরের সভাতে থাকবেন। আর আরেকজন চন্দ্রনাথ সিনহা, তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে, সেই জন্যই আসতে পারেননি। আপনারা দেখেছেন যে সবাই আসছে, সবাই এসছেন। আপনাদের যে সংশয়গুলো প্রেসের ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছেন, সেই জিজ্ঞাসা চিহ্ন যে অমূলক ছিল সেটা আজকে সভা নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আপনারা নিজের স্বচক্ষে দেখেছেন।
ওই কে বৈঠক ডাকবেন?
মতানৈক্য দূর হলো?
আহ্বায়ক কোনো ঠিক হলো না আপনিই ডাকবেন?
না না, আহ্বায়ক এখানে তো আপনারা জানেন যে যেভাবে বডি ঠিক করে দেওয়া হয়েছে, আমি পরবর্তী মিটিং, মানে পরবর্তী যে মিটিংগুলো হবে সেগুলো আমি ডাকব।
এর পরবর্তী বৈঠকে আপনি।
বলছি, ছাত্র রাজনীতির বেশ কিছু নেতা ইতিমধ্যে পোস্ট করেছে সোশ্যাল মিডিয়ায়, যেটা আপনি বললেন, তাদের কি চিহ্নিত করে ব্যবস্থা নেবেন?
এগুলো আমরা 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 দেখে নেব, পরিষ্কারভাবে সতর্ক করে দেওয়া হবে প্রথম, যে তারা কেউ মানে দলের বিভাজন সৃষ্টি হয় এমন কেউ কথা লিখলে কিন্তু তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে।
দাদা, তাহলে ডিস্ট্রিক্ট টিএমসি প্রেসিডেন্টের পদটা কি উহ্য থাকছে না ওর পদটা থাকছে অনুব্রত মণ্ডলের?
এটা আমি উত্তর দেবো না। এটার যদি কোনো উত্তর পেতে হয় এটা উচ্চ নেতৃত্বের কাছেই আপনারা যাবেন।
দাদা, প্রেসিডেন্ট
আশিস
বলছি, এই তিন মহকুমা শহরে যে মিটিং
না থাকায়
হ্যাঁ হ্যাঁ,
মিছিল, যেটা অনুব্রত মণ্ডল ঠিক ঘোষণা করেছিলেন, তাহলে তার যে কর্মসূচিগুলো ঘোষণা হয়েছিল সেগুলোতে কি সিলমোহর পড়লো?
ঘোষিত বললাম তো যে হ্যাঁ, 25, 26, 27 3 দিনই
সেইগুলোতেই সিলমোহর, সেটা কি সিলমোহর দেওয়া হলো? কোর কমিটি সিলমোহর দিল তো?
কোর কমিটির মিটিংয়ে অনুমোদন করা হয়েছে যে সেই মিটিংটা হবে, এটা বলা হয়েছে।
বলছি দাদা, কোর কমিটি নিয়ে যে বৈঠক না হওয়া নিয়ে যে বিভাজন তৈরি হয়েছিল, আজকে কি সেই বিভাজন কাটলো?
মিছিলগুলো আপনারা দেখলেন তো, বিভাজনে কেউ আছে কি মনে হলো আপনার? এ তো দেখলেন তো, কোর কমিটি ঐক্যবদ্ধ হবে, নেত্রী একজন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা একজন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশ মতোই বৈঠক হচ্ছে এবং হবে, এবং সমস্ত কর্মসূচি পালন করা হবে। এবং আপনারা নিশ্চিত থাকুন যে সমস্ত বিষয়গুলি এই জেলা কোর কমিটিতে আলোচনা করেই সিদ্ধান্ত নেয়।
বলছি, কালকে হাসাম থেকে 500টি তৃণমূলের পরিবার বিজেপিতে যোগদান করেছে।
বাজে কথা, বাজে কথা। অত কর্মী আছে কি? হাসন থেকে যে বলা হচ্ছে এটা প্রমাণ দিয়ে দিন না।
দাদা
এগুলো আর কি মানে নিজেদের তোল্লা দেওয়ার জন্য যেটা বলে গোদা বাংলায়, সেইটা হচ্ছে।
দাদা বিজেপির সাংগঠনিক সভাপতি ধ্রুব
আগামী জেলা কমিটির মিটিং নিয়ে কোনো সিদ্ধান্ত হলো?
হ্যাঁ,
সাহা,
জেলা কমিটির মিটিং নিয়ে কোনো কি সম্ভব আজকে সিদ্ধান্ত?
এই তো কোর কমিটি,
জেলা কমিটি কবে বৈঠক হবে কিছু কি আলাদা?
কোর কমিটির তো বৈঠক, কোর কমিটি বৈঠক হলো।
দাদা ধ্রুব সাহা বলছে যে কোর কমিটিতে আস্থা নেই বলেই তৃণমূল ছেড়ে সবাই বিজেপিতে জয়েন করছে, কি বলবেন?
এটা তো হাস্যকর ব্যাপার। সুতরাং তার ফলেই মানে বৃক্ষ তোমার পরিচয় কিসে? ফলে। সুতরাং একটা সিট জিতে আগে দেখান, তারপরে।
আগামী দিনে কি এই কোর কমিটি বিধানসভা নির্বাচন পরিচালনা করবে?
সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে।
বলুন।
ঠেলাঠেলি কি কি আলোচনা হলো?
দেখুন, বৈঠকে কি আলোচনা হলো সে বিষয়টা তো আমাদের সামনে আমরা প্রকাশ করতে পারি না। ওটা আমাদের কোর কমিটি মিটিং ছিল। আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের ডেপুটি স্পিকার, আমাদের বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে কোর কমিটি মিটিং হলো এবং আগামী দিনে বীরভূম জেলা কোর কমিটি দ্বারা পরিচালিত হবে। এবং আগামী দিনে যে সিদ্ধান্ত আমাদের নেওয়া আছে, 25, 26, 27 তারিখে তিনটে সাব ডিভিশনের যে মিটিং হবে সেগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মিটিং তিনটে হবে। আগামীকাল বোলপুর দলীয় কার্যালয়ে আমাদের বোলপুর সাব ডিভিশনের একটা মিটিং হবে। এইসব বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আগামী দিনে বীরভূম জেলায় আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, কোনো বিভেদ নেই। তাই আপনাদের মাধ্যমে একথা বলতে চাইছি, আপনারা যে যতই চেষ্টা করুন না কেন, তার সঙ্গে এর সঙ্গে ওর দ্বন্দ্ব, ওর সঙ্গে ওর দ্বন্দ্ব, কিছুই করতে পারবেন না। 26-এ নির্বাচন আসছে, 26-এ নির্বাচনে বীরভূম জেলার যে 11টা সিট আছে 11-0 করে ছাড়বো। আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বীরভূম জেলায় কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিলাম বিগত দিনে, আগামী দিনেও করবো।
দাদা, পরবর্তী কোর কমিটির মিটিং কবে?
মিটিং হবে
আপনার দাবি ছিল যে দুবার অন্তত।
নির্দেশে হচ্ছে, বাংলার বাঘিনীর নির্দেশে হচ্ছে। আমাদের যিনি নেত্রী, যার চলার পথ অনুসরণ করে আমরা সকলে চলি, তার নেতৃত্বে, তার নির্দেশে দুবার করে বীরভূম জেলা কোর কমিটি আগামী মাস থেকে হবে।